আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জ সদর হসপিটালে। এই যে দেখতেছেন বিপুল পরিমাণ লোকজন, এনারা ভ্যাকসিনের জন্য এখানে এসেছে। বিড়ালের ভ্যাকসিন বা কুকুরের ভ্যাকসিন, এই ভ্যাকসিনগুলো এখানে নেই। দীর্ঘদিন ধরে এই এতগুলো মানুষ তারা আসছেন। তো আজকে আমরা কোনো একজন আপার কাছ থেকে জিজ্ঞেস করবো তারা কিসের জন্য এসেছে। আপা, আপনারা কিসের জন্য আসছেন এখানে?
বিড়ালে কামড় দিছে, ভ্যাকসিন নাই, তাড়াতাড়ি ভ্যাকসিন আনে।
বিড়ালে কামড় দিয়েছে, ভ্যাকসিন নাই কতদিন ধরে এখানে?
কি জানি তা তো কেউ বলতে পারো না, আমরা নতুন আইছি।
নতুন আসছেন।
হ্যাঁ
তো আপনার কি ভিতরে জিজ্ঞেস করছিলেন ভ্যাকসিনের কথা?
হ্যাঁ, জিজ্ঞাসা করছিলাম, কয় নাই কে নাই।
ওনারা কি বললো? ওনারা বলছে নাই। তো দর্শক, এই যে দেখতেছেন এই এতগুলো লোকজন, এনাদের ভ্যাকসিনের খুবই প্রয়োজন, কারণ ওনারা জরুরি সেবা নেওয়ার জন্য এখানে আসছেন। এই যে দেখতেছেন এখানে কোনো ভ্যাকসিন নেই, কি কারণে নেই কেউ বলতে পারতেছে না। তো আমরা জিজ্ঞেস করবো আজকে আমরা ভ্যাকসিন কি কারণে নেই, এটার জন্য আমরা যাবো ভিতরে ইনশাল্লাহ। এই যে দর্শক দেখতেছেন বিপুল পরিমাণ লোকজন এখানে ভ্যাকসিনের জন্য তারা সবাই আসছে। আমি নিজেও আসছি, আমার আমারও ভ্যাকসিনের প্রয়োজন। তো আজকে এই ভ্যাকসিন সম্পর্কে আমরা জিজ্ঞেস করবো কোন এক ভাইকে ইনশাল্লাহ। দর্শক, এই যে দেখতেছেন বিপুল পরিমাণ লোকজন এখানে তারা আসছেন ভ্যাকসিন দেওয়ার জন্য। এখান থেকে কোনো ভ্যাকসিন দিচ্ছে না, বাইরে থেকে ভ্যাকসিন কিনে তারপরে প্রত্যেকটা মানুষকে দিতে হচ্ছে। হুম,
বাইরেও তো পাওয়া যাইতেছে না।
ভ্যাকসিন বাইরে পাওয়া যাচ্ছে না,
না
কোথাও নাই।
না,
তো দর্শক, একটা সরকারি হসপিটালে যদি এই পরিস্থিতি হয়, বাইরে থেকে ভ্যাকসিন কিনে তারপরে এই মানুষগুলো তারা দিচ্ছে, এই যে অধিকাংশ বাইরেও পাচ্ছে না।
বাইরেও তো পাইতেছি না।
আর এই যে অধিকাংশ লোক দেখতেছেন এনারা এখানে ভিড় করে আছে, ওনারা ভ্যাকসিনের জন্য এসেছেন। আমি নিজেও হুমায়ুন কবির, আমিও আসছিলাম। এটা আসলে দেশের কোনো সিস্টেম না, কারণ একটা হসপিটালে যদি ভ্যাকসিন না থাকে এখানে দুর্ভোগ পাবে সাধারণ মানুষ যারা আছে তারা। এই যে দেখতেছেন। তো দর্শক, আমি সরাসরি এখন আছি সদর হসপিটালে, এটা মানিকগঞ্জে। আমাদের দেশে টাকা ছাড়া কোনো কিছুই হয় না। এই যে আমি নিজেও আসছিলাম মানিকগঞ্জে ভ্যাকসিনের জন্য। এই যে দেখতেছেন বিপুল পরিমাণ লোকজন, এনারা ভ্যাকসিনের জন্য তারা এখানে ইন্তজাম করছে। এই যে দেখতেছেন প্রত্যেকটা মানুষ সেবা নেওয়ার জন্য আসছে এখানে, কিন্তু এখানে কোনো কাজের কাজ কোনো কিছুই হচ্ছে না। এখানে বাইরে থেকে ভ্যাকসিন কিনে তারপরে আমাদের দিতে হবে, কিনেও পাওয়া যাচ্ছে না, সেই মানুষ এই দুর্ভোগে আছে। তো দর্শক, আমি এখন আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে, ঠিক সদর হসপিটালের সামনে এইখানে। তো দর্শক, পুরো অনিয়ম চলছে হসপিটালের ভিতরে। আমাদের দেশে যত হসপিটাল আছে প্রত্যেকটা হসপিটালে সিন্ডিকেট। এইখানে এসে মানুষ সেবা পাচ্ছে না, ভ্যাকসিনগুলো পাওয়া যাচ্ছে না। তো এটার জন্য প্রত্যেকটা ডাক্তার যারা আছে তারা সরকারি বেতন নিচ্ছে, আর মানুষকে স্লিপ দিয়ে বাইরে থেকে এই ভ্যাকসিন কেনার জন্য তারা বলছে। তো দর্শক, আজকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির এই মানিকগঞ্জ থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর আমাদের দেশে বর্তমানে এখন যে পরিস্থিতি, আমাদের দেশটা চোর দিয়ে ডাকাত দিয়ে ভরে গেছে, যে যেভাবে পারছে সে সেভাবে লুটে পুটে খাচ্ছে। তো দর্শক, আমি এখন মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আছি, এখান থেকে আমি হুমায়ুন কবির বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আর দেখে শুনে পথ চলবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।